এই শোন, আমার সাফ সাফ কথা, যৌতুকের 50,000 টাকা যদি 3 দিনের মধ্যে ভুজা না দেওয়ার পারিস তাহলে এই বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
ওগো, আমার উপর দয়া করো, এতগুলো টাকা আমি কুটি পামু? আমি বাপ মরা মেয়ে, আমার মা এত টাকা দিবে পারবি না, আমাকে দয়া করো।
এই শোন, আমার কোনো দয়া মায়া নাই, আমার এক কথা 100 কথার সমান। আমার যৌতুকের 50,000 টাকা না দিলে এই বাড়ির দরজা তোর জন্য চিরজীবনের জন্য বন্ধ।
ওগো, আমাকে দয়া করো।
দেখতে থাকুন দর্শক, যৌতুকের 50,000 টাকা সংগ্রহের জন্য বউ কোন পথ বেছে নিল, পরিশেষে যা ঘটল তা একদম মিস করবেন না।
বাবা, আমাকে একটু 500 টাকা ভিক্ষা দিয়ে যাবি?
আরে পা ছাড়েন, আপনি 500 টাকা কেমনে চাচ্ছেন? আপনি 5 টাকা 10 টাকা চাইতে পারেন, 500 টাকা ভিক্ষা।
বাবা, আমি খুব বিপদের মধ্যে আছি।
কি সমস্যা খুলে বলেন।
আমাকে 500 টাকা ভিক্ষা না দিলে ওই যে আমার মেয়েটাকে দেখতেছেন না, তার সংসারটা ভেঙে চুরমার হয়ে যাবে।
ভেঙে চুরমার হবে মানে? দেখি আপনার মেয়ে, দেখি আপু দেখি। আরে ভাবি,
আরে তুমি তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আমি এখানে।
আচ্ছা ভাবি, কি হয়েছে একটু আমাকে খুলে বলেন তো সবকিছু।
ঘটনাটা শুনবেন ভাইয়া?
বলেন।
তাহলে শোনেন। এতগুলো টাকা আমি কুটি পামু? আমি বাপ মরা মেয়ে, আমার মা এত টাকা দিবে পারবি না, আমাকে দয়া করো।
এই শোন, আমার কোনো দয়া মায়া নাই, আমার এক কথা 100 কথার সমান। আমার যৌতুকের 50,000 টাকা না দিলে এই বাড়ির দরজা তোর জন্য চিরজীবনের জন্য বন্ধ।
ওগো, আমাকে দয়া করো। দেখেন ভাইয়া, নিরুপায় হয়ে এই সংসারটা টিকে রাখার জন্য এই পথটা বেছে নিয়েছি, এছাড়া তো আমার কোনো উপায় ছিল না ভাই।
ছি বন্ধু ছি, তুই এত নিচ, এত সুন্দর একটা মেয়ে বউ হিসাবে তোর রাখার কোনো যোগ্যতা নাই।
দোস্ত, আমার ভীষণ ভুল হয়ে গেছে রে। এই যৌতুকের টাকার জন্য একটা পরিবারকে এতটা অসহায় মেনে নিতে হয়, এটা আমি কখনো ভাবতেও পারিনি। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার প্রতি অনেক অন্যায় অবিচার করেছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো, স্বয়ং উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওগো, তুমি এমন করে বলো না, তোমার সংসারে একটু ঠাইকার জায়গায় করে দিও, তাহলেই হবে, আমার আর কিচ্ছু চাই না।
এমন করে বলিস না রে পাগলি। আরে তুই শুধু আমার সংসারে কেন, আরে তুই থাকবি আমার বুকে। আমি আর কখনোই তোকে কষ্ট দেব না। এই যে আমি তোকে কথা দিলাম, তোকে আর যৌতুকের কোনো একটা টাকাও আমাকে দিতে হবে না। চল চল বউ, বাড়ি চল।
দেখ দোস্ত, খুবই খুশি হলাম আল্লাহ তোকে সঠিক বুঝ দেওয়ার জন্য। তোর মতো প্রত্যেকটা ছেলে যদি সঠিক বুঝ পেত তাহলে এই পৃথিবীটা না আরো কত সুন্দর হতো।
চল চল বউ, বাড়ি চল।
আসুন যৌতুককে না বলি, সত্যিকারের পুরুষ কখনো যৌতুককে সমর্থন করে না।